দীর্ঘদিনের রাজপথে সহযোদ্ধারা, যারা আন্দোলন সময় জীবন বাজি রেখে আন্দোলন সময় প্রতিটা আন্দোলন সংগ্রাম করছে, তাদের হাজার হাজারো শত ভিডিও ফুটেজ থেকে শুরু করে ছবি আছে, যারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়ে আন্দোলন সংগ্রামে হামলা মামলার শিকারের মধ্যে দিয়েও তারা প্রতিটা প্রোগ্রামে অংশগ্রহণ করছে। জাস্ট আমরা প্রোগ্রামে এবং সাবলীলভাবে প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আমাদের একটা বিষয় ছিল যে আমাদের যারা দীর্ঘদিনের রাজপথে ছিল, পদবঞ্চিত ছিল, তাদেরকে যেন আমাদের যথাসময়ে খুব স্বল্প সময়ের মধ্যে মূল্যায়ন করা হয়। এটা তারা কোনো রকমের কেয়ার করেনি এবং কেয়ার না করেই তারা প্রোগ্রামটাকে আমাদের উপরে একটু হালকাভাবে চড়াও হয়েছে। তার দৃষ্টিকোণ থেকে আমরা বলছি যে আমরা এই প্রোগ্রামে আসলে যেহেতু আমাদের মানে বয়কট করেই আমরা প্রোগ্রাম থেকে এবং সুন্দর করে সাবলীলভাবে বের হয়েছি। আর আমাদের এখানে আমাদের বিরুদ্ধে যে ভাঙচুরের কথা বলা হচ্ছে বা অনেক কিছু বলা হচ্ছে, এটা টোটালি একটা ভিত্তিহীন। কারণ একটা প্রোগ্রামে আসলে স্লোগান দিবে, কথা বলবে, এটা তো স্বাভাবিক। আমাদের সংগঠনকে বিতর্কিত করা ছাড়া আর কিচ্ছু না। এবং আমাদের যারা পদবঞ্চিত হয়েছে তারা সবাই বলছে যে আমাদের একটা পদ দরকার, আমাদের একটা পরিচয় দরকার। এরা এটা যদি তারা আয়োজন করতো তাহলে আমার মনে হয় অনেক সুন্দরভাবে হতো। কিছু কিছু বহিরাগত এনে সুযোগ সন্ধানী দিয়েই এই কাজটা তারা পরিকল্পিতভাবে ঘটিয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
দীর্ঘ এক যুগ ধরে রাজনীতি করে আসছি। এই প্রতিকূল অবস্থায় এই শেখ হাসিনার মতো দানবের দানবের যে স্কিমগুলা সেগুলো সহ্য করে যারা আমরা রাজনীতি করে আসছি, সেই উপেক্ষা করে এখন যে পকেট কমিটি দেওয়া হলো, সেই কমিটি আমরা মানি না। ছিলাম এখানে যৌক্তিকভাবে কথা বলার জন্য, কিন্তু সেই পরিবেশ তারা তৈরি করে দিতে পারে নাই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যোগ্যদের দিয়ে পরিপূর্ণ মূল্যায়ন হতে হবে। পরিপূর্ণ মূল্যায়নের মাধ্যমে এই দুঃসময়ে যারা ছিল, যারা দুঃসময়ের সাথে থাকে, তারা সুসময়ে যাতে তাদের সাথে থাকতে পারে। আমরা সবাইকে নিয়ে সুন্দর সুশৃঙ্খল, আমরা একটা জাহাঙ্গীরনগরের একটু ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে আমরা ধরে রাখতে চাই। না, এখানে কোনো ভাঙচুর করা হয় নাই। এখানে যদি করে থাকে কেউ, সেটা আমাদের অগোচরে। আর তারা আজকেও আজকেও এই ছাত্রলীগের বাহিনী দিয়ে যে কমিটি করা হয়েছে, তাদের কমিটির লোকেরাই আমাদের একজন ছোট ভাইকে বহিরাগতদেরকে দিয়ে একজনকে আহত করা হয়েছে, তাকে মেডিকেলে পাঠানো হয়েছে।
আমরা প্রোগ্রামটা সেট করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের প্রোগ্রামে কিছু কমিটিতে আমরা মূলত কমিটিতে যারা ছিল তাদেরকে ইনভাইট করেছিলাম, কমিটির বাইরেও যাদের আমরা নাম পরিচয় জানি না, এরকম কিছু আমরা ধারণা করতেছি গুপ্ত সংগঠনের কোনো ইন্ধনের মাধ্যমে আজকে আমাদের পূর্ব নির্ধারিত এই প্রোগ্রামটিকে বানচাল করার অপচেষ্টা করা হয়েছে বলে আমরা মনে করি। তা এখানে আমাদের একটা অংশ ছিল যাদের বিরুদ্ধে যারা দীর্ঘদিন রাজনীতি করেছে, যাদের বিরুদ্ধে যাদের মধ্যে একটু মানে না পাওয়ার বেদনা আছে, ওই বেদনাটা আমরা কমিয়ে নিয়েছি। আমরা সবাইকে একসাথে কাজ করারই লক্ষ্যে আমরা কাজ করতেছি, কিন্তু এখানে আমরা মনে করছি যে তৃতীয় কোনো শক্তির ইন্ধনের কারণে এই ঘটনা করতে পারে। ছাত্রলীগের যে বিষয়টি, এটি আসলে আমরা তো আসলে বিভিন্ন মাধ্যম থেকে কমিটিটা করা হয়েছে। এখানে কে ছাত্রলীগ ছাত্র শিবিরের যদি কেউ থেকে থাকে, আমাদেরকে গতকালকে আমাদের কেন্দ্রীয় সংসদের সাথে একটি মিটিং ছিল, ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন, আমাদেরকে মানে নির্দেশনা দেওয়া হয়েছে যেহেতু একটি বড় কমিটি হয়েছে, সবার সম্পর্কে এখনো ফুল ডাটাটা আমরা কালেকশন করতে পারিনি। কারো বিরুদ্ধে যদি অকাট্য প্রমাণ থাকে ছাত্রলীগ এবং শিবিরের সাথে জড়িত থাকা, আমরা তাদের বিরুদ্ধে তাদেরকে অব্যাহতি দিয়ে দিব। যারা ইনঅ্যাক্টিভ কমিটিতে আসছে, যারা কর্মসূচিতে নাই, তাদেরকে অব্যাহতি এবং অ্যাক্টিভ যারা আছে তাদেরকে আমরা ইনক্লুড করার বিষয়ে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাথে কথা বলেছি। এখানে যখন কারেন্ট ছিল না, এটা সময় কেউ মানে কোনো একটা দুষ্কৃতিকারী চক্র এখানে বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করে দিয়েছে। ওই সময় আসলে কি ঘটেছে আপনারা দেখেছেন, আমরা সবাই ভিতরে ছিলাম, আমরা একজনও বাইরে যাই না। এখানে কমিটির যারা ছিল, ছাত্রদলের কেউ বাইরে ছিল না। এখানে তাদের মানে এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখছি আর কি।
আমি শোনার সাথে সাথে এসেছি, এসে লাইটের ব্যবস্থা করেছি, আপনারা দেখেছেন। এবং আমরা আশা করব রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ, বিশ্ববিদ্যালয়ের সম্পদের কেউ সম্পদ সম্পদের যে অব্যবস্থাপনা অথবা সম্পদ নষ্ট বিনষ্ট করা, সেটা কেউ করবেন না। সকল পক্ষই সেটা থেকে বিরত থাকবে। আমরা চাই যে যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র, রেগুলার শিক্ষার্থী, তারাই বিশ্ববিদ্যালয়ে তাদের অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা করে।